আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন হয়ে গেছে রান্না বান্নার কোনো ভিডিও আপলোড করছি না। তো এই ভিডিওগুলো গ্যালারি থেকে নিয়ে আমি একদম রেডি করে রেখেছিলাম, সময়ের অভাবে রেডি করতে পারছিলাম না। এই ভিডিওগুলো গত শনিবারে মেবি শুক্রবারে বাজার করা হয়েছিল। সকালবেলা ভাবছিলাম যে কি রান্না করব, যেহেতু শুক্রবারে বাজার করা হয়েছে ভাবলাম মাথাটা রান্না করলে ভালো হবে, কারণ বেশি দিন থাকলে এটা আর খেতে ভালো লাগবে না। তো মাছ ভালো করে মেখে নিয়ে আমি ভাজতে দিয়েছি, আর এদিকে একটা ডিম সিদ্ধ দিয়েছি আমার জন্য। আর ওরা ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে ওদেরকে দিব। সকালবেলা আমরা বাসায় ডিম সিদ্ধ খাই সবাই। তারপর আমি সবজির জন্য একটা পেঁপে কেটে নিচ্ছি। পেঁপেটা ছোট সাইজের ছিল, পুরোটাই কেটে নিব। পেঁপে কাটা কিন্তু একটু কঠিন, একটু সময় নিয়ে পেঁপেটা আমি কেটে নিয়েছি। সবজির জন্য কিন্তু পেঁপে অনেক ভালো, স্বাস্থ্যের জন্য উপকারী। তো মাঝে মাঝে পেঁপে খাওয়া হয়। অনেকদিন পরে আজকে আমি পেঁপে রান্না করছি। তো একসাথে আমি দুই চুলায় রান্না করছি। আমি রান্নাবান্না খুব ভালো না পারলেও আমি ঝটপট করে রান্নাবান্না শেষ করতে পারি, যেমন দুই চুলায় রান্না করতে পারি একসাথে। কখনো কখনো দুই চুলার সাথে রাইস কুকারেও আবার রান্না করি, মানে একসাথে তিন জায়গায় রান্না করে আমি ঝটপট করে রান্নাবান্না শেষ করে ফেলি। এদিকে আমার শাশুড়ি পাকা রাঁধুনি, তার হাতের রান্নার সবাই প্রশংসা করে, বাট উনি একসাথে দুইটা রান্না করতে পারেন। তো মাছ অলরেডি হচ্ছে। আজকে রান্নার মাঝে আমার বাগানের একটু ধনিয়া পাতা দেবো। ধনিয়া পাতা আমরা একদমই খেতে পারি না, তারপরও আজকে টেস্টটা একটু আলাদা করার জন্য আমি অল্প কয়েকটা পাতা উপর দিয়ে ছিটিয়ে দেবো, সেটা রান্না শেষে। আর একটু পেঁয়াজ পাতা রসুন পাতা নিচ্ছি। পেঁয়াজ পাতাগুলো ভেঙে ভেঙে গেছে, তারপরও আমার খাওয়া হচ্ছে না। আসলে এগুলো তুলতে গেলে আমার অনেক মায়া লাগে। ভাবলাম আজকে কয়েকটা পাতা একটু পেঁপে ভাজিতে দিব। তো কয়েকটা পাতা নিয়ে সেগুলো আমি পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপর আমি ধনিয়া পাতাগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি, পরিমাণে অল্প, বাট নিজের গাছের এই আনন্দটা যে কি আসলে বোঝানোর মতো না, আমার কাছে অনেক ভালো লাগে। মাছ অলরেডি হয়ে গেছে, উপর দিয়ে একটু ভাজা জিরা ছিটিয়ে দিলাম, দেন একটু ধনিয়া পাতা দিলাম। আসলে ভাজা জিরাটা মাছে কিংবা যে কোনো তরকারিতে দিলে ফ্লেভারটা একদম অন্যরকম হয়। আর এদিকে পেঁপে ভাজিটাও হয়ে গেছে। তো পেঁপে ভাজিটা আরেকটু হবে, তার আগে আমি পেঁয়াজ পাতাটা দিয়েছি যাতে পেঁয়াজ পাতাটা একদম গলে না যায়। তো পেঁয়াজ পাতাটা দেওয়ার পরে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দিলাম। দেন আমি হচ্ছে একটু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। শুকনা মরিচটা ভেজে নিচ্ছি কারণ আজকে আমি খুব মজার একটা ভর্তা বানাবো। আমার অনেকদিন ধরেই এই লাউ পাতার ভর্তা খেতে ইচ্ছা করছে। এটা আসলে লাউ পাতা না, কুমড়ো পাতা। এটার ফ্লেভারটা একটু অন্যরকম। তো গতদিন সবজি রান্না করেছিলাম আর কিছু পাতা রেখেছিলাম এভাবে ভর্তা বানানোর জন্য। লাউ আর কুমড়ো পাতা শুধু সেদ্ধ করে ভর্তা করলেও অনেক মজা হয়। তো আমি নিজে করে এরকম রেসিপিটা করেছি। এই পাতার মাঝখানে সবকিছু দিয়ে সেদ্ধ করে নিয়েছি। অনেক ঝাল ঝাল করে ভর্তা বানাবো, এই জন্য কাঁচা মরিচও আমি অনেকগুলো দিয়েছিলাম, পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচটা দেওয়ার কারণ হচ্ছে এটার ফ্লেভারটা এত সুন্দর হবে, ভর্তাটা খেতে অন্যরকম মজা লাগে। তো মোটামুটি আমার রান্না বান্না শেষ। আমি সবসময় চেষ্টা করি ননস্টিক যেগুলো ফ্রাই প্যান টাইপের জিনিসগুলো অ্যাভয়েড করা, তবুও আজকে আমি ফ্রাই প্যানে ভর্তাটা তৈরি করেছি। নর্মালি বাসায় যে কড়াই হাঁড়ি পাতিল থাকে সবসময় আমি সেগুলোতে রান্না করার চেষ্টা করি। ননস্টিক কিংবা অ্যালুমিনিয়ামের যে পাত্রগুলো থাকে এগুলোতে রান্না করা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আমরা ভিডিও করার জন্য করি আর যেটার জন্যই করি না কেন, এটা কিন্তু আমাদের সবারই অ্যাভয়েড করা উচিত। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।